হাই এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আমি এসেছি ছাদে। তো ছাদে আমার ড্রাগন গাছ আছে, ড্রাগন ফল গাছ। তো সেই ড্রাগন গাছ থেকে আমি ড্রাগন তুলবো, তো সেটাই আজ তোমাদের সামনে শেয়ার করব। তো এই যে আমার ড্রাগন ফল গাছ, তো এই ড্রাগন ফল গাছ থেকেই আমি ফল তুলবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, দেখো আমার এই ড্রাগন ফল গাছে কত পরিমাণে ফল পেকেছে। তো আজকে আমি ভীষণ খুশি, আমার গাছে আজকে অনেক ফল পেকেছে, আর তার জন্যই তোমাদেরকে শেয়ার করছি তোমাদের কাছে। আর আমার এই গাছে কিন্তু অনেক তাড়াতাড়ি আমি ফল পেয়েছিলাম গত বছর। তো এই গাছ নিয়ে আমার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ওই ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো বন্ধুরা কি করে এই গাছটাকে আমি প্রতিস্থাপন করেছি, এর মাটিটা কিভাবে প্রস্তুত করেছি, তো সমস্ত কিছুই ওই ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর দেখো কত সুন্দর ফলগুলো পেকেছে। আর এই ফল আমাদের তো শরীরের পক্ষে খুবই উপকারী ফল এটা। এই ফলটা যদি আমরা খাই তাহলে আমাদের ঠোঁটটা কিন্তু ন্যাচারাল লিপস্টিকের কাজ করবে। যদি তুমি এই ফলটা খাও দেখবে তোমার ঠোঁট, জিভ সমস্ত কিছুই পিঙ্ক কালার হয়ে যাবে। তবে এই ফলটি খেতে কিন্তু খুব সুস্বাদু। এখন বলি এই ফলটার নাম ড্রাগন হওয়ার কারণ কি। এই ফলের শেপটা দেখতে পাচ্ছ, ড্রাগনের মুখ দিয়ে যখন আগুন বেরোয় তখন এই রকম দেখতে হয়, তাই এই ফলের নাম ড্রাগন। এবার আসি এই ফলের পুষ্টিগুণ সম্পর্কে। এই ড্রাগন ফলে প্রচুর পরিমাণে সি ভিটামিন থাকে। আমরা যদি এই ফলটি খাই তাহলে আমাদের ইমিউনিটি পাওয়ার কিন্তু প্রচুর বৃদ্ধি করবে, যার ফলে আমাদের প্রত্যেকেরই এই ফলটা খাওয়া দরকার। এই ফলের মধ্যে প্রচুর ফাইবার আছে, যার ফলে কোষ্ঠকাঠিন্যের একটা ন্যাচারাল ওষুধ হিসাবে কাজ করে।
আর দেখো বন্ধুরা, এই গাছে কিন্তু আমরা যে দেখো আবার ফুল চলে এসেছে গাছটিতে, দেখতে পাচ্ছ। তো এই ফল তুলবো, তো ফুলও তার সঙ্গে সঙ্গে চলে এসেছে। এই গাছটার এরকমই সিস্টেম, তো ফল তুলবো আবার ফুল আসবে। হ্যাঁ, তো সারা বছরই এই গাছে ফল থাকে, শীতের সময় শুধু কয়েকদিন থাকে না, নাহলে সারা বছরই এই গাছে ফল থাকে। আর একটা কথা, এটা হার্টের রোগীদের ক্ষেত্রে একটা ভালো ফল। এই হার্টের রোগীদের নিয়মিত এই ড্রাগন ফলটা খাওয়া উচিত। তাছাড়া এতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে এবং ভিটামিন বি আছে। এক কথায় বলা যায় একটা স্বাস্থ্যকর ফল।
তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই তোমাদের ছাদে একটা করে এই ড্রাগন ফল গাছ রাখতেই পারো। দেখো বন্ধুরা, আমরা কিন্তু কিনে খেতেই পারি, কিন্তু নিজের গাছ থেকে দেখো ফল তুলে সেই ফল খাওয়ার একটা আনন্দই আলাদা। দেখো এই যে আমি আমার গাছ থেকে ফলটা তুলছি। দেখো কত আনন্দ হচ্ছে। বাজার থেকে তো আমরা কিনে খেতেই পারি, কিন্তু নিজের গাছ থেকে দেখো তুলতে অনেক আনন্দ। তো তোমরা তোমাদের বাড়িতে প্রত্যেকেই এই ড্রাগন ফল গাছ একটা করে রাখো বন্ধুরা। দেখো কত সুন্দর ফলটা হয়েছে। দেখো বন্ধুরা ফলটা কত সুন্দর দেখতে, আর এর ভিতরটা কিন্তু খুব সুন্দর কালার। আমি আগের ভিডিওতে কেটে দেখিয়েছি, তো ওই ভিডিওটা একটু তোমরা দেখে নিও। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো। আর দেখো এই যে ফলগুলো তুলে নিয়ে এসেছি, কি সুন্দর লাগছে দেখতে একসঙ্গে ফলগুলোকে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো বন্ধুরা। আর ভিডিওটি কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করে জানিও। আজ তাহলে এখানেই ভিডিওটি শেষ করছি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ বন্ধুরা। Tata, bye bye.